এক বোন ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করছে, ঠিক দেখতেই পাচ্ছেন যে গাড়ি, আর ঠিক আর এক বোন তিনি ঠিক রাস্তার মাঝে একেবারে গুলিস্তান, ঠিক আছে। একে বলে ছাত্র জনতার শক্তি আর ছাত্রদের শক্তি। তো যেখানে দেখতে পাচ্ছেন যে কতটা সাহসিকতার সাথে এই মুহূর্তে আপনারা জানেন যে ট্রাফিক পুলিশ নেই, এখন এভাবে ছাত্র এবং শিক্ষার্থী। আর এক ভাইকে দেখলাম যে পায়ের নিচে একেবারে হ্যাঁ বেড়াইং মানে গাড়ি, হ্যাঁ জুতার গাড়ি নিয়ে পুরো রাস্তা ঘুরছে আর ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আমি এখন ভিডিওটি করছি, আমার ঘড়িতে এখন বাজে নয়টা বেজে তেত্রিশ মিনিট, অর্থাৎ রাত সাড়ে নয়টা। দেখতে পাচ্ছেন যে রাত সাড়ে নয়টায়ও বসে নেই শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা, তারা অবিচল ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন, রাজধানীকে যানজট মুক্ত রাখছেন তারা। দেখতেই পাচ্ছেন যে কতটা নিবিড়ভাবে তারা দায়িত্ব পালন করছে। আসলে এই দৃশ্যটি দেখে খুবই ভালো লাগছে। এই দৃশ্যটি যে রাত সাড়ে নয়টা বাজে এমন অবস্থায়ও তারা বসে নেই ঘরে। তারা দেখতে পাচ্ছেন যে গুলিস্তান জিরো পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং একটি যানজট এরিয়া, সেখানে বোরকা পরা অবস্থায় দু বোনকে দেখলাম, দুজন নারী শিক্ষার্থী বা মেয়ে শিক্ষার্থী বলেন, তাদেরকে দেখলাম যে তারা এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আমি যদি একটু আরো একটু তাদের দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে এখন কি পরিমাণ যানজট। আরো দেখতেই পাচ্ছেন যেহেতু রাত সাড়ে নয়টা বাজে, ঠিক সাড়ে নয়টার সময় আরো প্রচন্ড রকমের বেশি রকমের যানজট থাকে এখানে। কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু যে কোনো পুলিশ যেহেতু এখন পর্যন্ত তারা কর্মবিরতিতে রয়েছে, তাদের সাথে সহযোগিতায় রয়েছে আনসার ভিডিপির কর্মীরা। মূলত আনসার ভিডিপি কর্মীদের সাথে এই শিক্ষার্থীদের এখন রাত সাড়ে নটা বাজে, ঠিক যে সাড়ে নটা ও আমরা দেখতেছি যে নারী শিক্ষার্থী বা মেয়ে শিক্ষার্থী যারা রয়েছে তারা কিভাবে দায়িত্ব পালন করছে, হাতে লাঠি নিয়ে গাড়ি কোন দিকে যাবে কোন দিকে যাওয়া যাবে না, কখন সিগন্যাল দিতে হবে, সেই নির্দেশনাগুলো তারা সেখানে বসে দিচ্ছে। আমরা সেই জিনিসটি মূলত দেখতে পাচ্ছি। এবং কতটা মূলত দেখেন যে এই এই এত পরিশ্রম করছে বলেই কিন্তু এখন পর্যন্ত রাজধানী জুড়ে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে। যেহেতু পুলিশ এখন পর্যন্ত রাস্তায় নামেনি বা তারা দায়িত্বে নেই, তারপরও কতটা যানজট মুক্ত আপনারা রাজধানী পাচ্ছেন। আর জানেন যে বর্তমানে কি পরিমাণ যানজট, যেহেতু মেট্রো রেল বন্ধ, তো সেক্ষেত্রে মেট্রো রেল বন্ধের কারণে মূলত আরো বেশি রকমের ভরপুর রকমের যানজটের যার কোনো সীমা নেই। এই যে দেখতে পেলেন যে গাড়িগুলো একেবারে দাঁড় করিয়ে দিলেন আমার শিক্ষার্থী ভাইরা বোনেরা, দেখতে পাচ্ছেন যে তারা সব গাড়ি দাঁড় করিয়ে দিলেন। এখানে দুটি বোন তারা কিভাবে দায়িত্ব পালন করছে, যে রাত সাড়ে নয়টা বাজে, এই সাড়ে নয়টার সময়ও তারা রাজধানীকে যানজট মুক্ত করার জন্য পুরো সিরিয়াস ভাবে দায়িত্ব পালন করছে। দেখতে পাচ্ছেন যে এক জায়গা থেকে অন্য জায়গায় দৌড়ে তারা মূলত এই দায়িত্ব পালন করছে। আর এক ভাই তো একেবারে মনে হচ্ছে যে তিনি কি যেন বলে সুপারম্যান, হ্যাঁ যে সুপারম্যান, তিনি কিভাবে দায়িত্ব পালন করছে। সুপারম্যান ভাই, নামটা একটু জানার দরকার, নামটা একটু জানা, নাম নাম। এই যে দেখতেছেন যে সুপারম্যান ভাই, দেখতেছেন ভাই, এবার একটু নাম নাম।
আমার নাম মোহাম্মদ হৃদয়।
মোহাম্মদ হৃদয়।
জি।
কোথায় পড়াশোনা করা হয়? কোথায় পড়াশোনা করা?
পড়াশোনা করি ঢাকা স্টেডিয়াম ক্লাবে থাকি।
আচ্ছা, তো কেন ট্রাফিকে কেন আসা হয়েছে?
এ ভালো লাগে,
ভালো লাগা থেকে, একটু মনে হয় তো দেশ সেবা, যানজট না থাকে, বুঝতে পারছি।
কোনো জায়গায় যানজট না থাকে এই জন্য।
ঠিক আছে ভাই, শুনছিলেন? শুনতে সে student না ও, তারপরও মূলত স্টুডেন্টদের সাথে একেবারে সুপারম্যানের ন্যায় সে পুরো রাজধানী জুড়ে ঘুরে ঘুরে দায়িত্ব পালন করছে ট্রাফিকের, সেই পুলিশের ট্রাফিক পুলিশের দায়িত্বটা পালন করছে, দেখতেই পাচ্ছেন।